ওরা
আমি না এটা রাখছি, আমি এটা
ওর আবার কাজ চলে গেছে।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস?
না বুঝতে পেরেছি।
এমন তুলবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো নাক ভেঙে দেবো। তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ, তোমার কি আমার কুড়ুলের কুড়ুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে। বেচারা
কে আবার
বেচারা হাত কাঁপছে।
ভাই নাকে পড়েনি,
নাকে পড়েনি কেন?
তিনবারই পড়ায়, তুই নিজে টাচ করে দে না।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ ব্যাস, তা দিতে হবে।
নাকে
ঠিক আছে, আপনি নিন।
মনে হচ্ছে আমিও ম্যামকে বলে
আমি বরণ করে নিচ্ছি একবার একবার করে। নে
তমক তমক না আসুক। আমি স্যার আসলে এখন আমরা দিয়ে দিস না।
দর্শক, এই সব হয়েছে। এটা হয়েছে নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology, MAKAUT. এখানের অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের মানে হেড অফ the department, যেটা জানতে পারছি, ম্যাডাম, তার তাকে এই এইসব করা হয়েছে বা তিনি এইসব করেছেন। সিঁদুর, গলাতে মালা, এই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা, শিক্ষা ব্যবস্থা। প্রতিষ্ঠানে ক্লাসে হেড অফ the department অধ্যাপিকা কনের সাজে এক ছাত্র এক ছাত্র তার হাতে মাথাতে সিঁথিতে সিঁদুর পড়ছেন। সেটা ভিডিওগ্রাফি হচ্ছে, ছবি হচ্ছে, যারা আছেন তারা ওহ ওহ করে চিৎকার করছেন যেন কি বিরাট একটা ব্যাপার।
বিরাট ব্যাপার বলতে যেমন বিয়ের ব্যাপার হয় আর কি, যা বুঝতে পারছি, এইসবও দেখতে পাচ্ছি, এইসব হয়েছে। এই হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. এইসবই তো চলছে এখন। কি হচ্ছে রাজ্যের যেসব মানে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, স্কুল থেকে শুরু করে কলেজ, ইউনিভার্সিটি, এই তো চলছে, এই তো চলছে। স্কুল লেভেলে ট্যাব দিয়ে দেওয়া হয়েছে, স্মার্টফোন কেনার টাকা পয়সা দিয়ে দেওয়া হয়েছে, ব্যাস অনলাইন ক্লাস হবে বলে সেসব কেনা হচ্ছে, কেনানো হচ্ছে, আর সেই সব নিয়ে ওইসব চলছে, মিসইউজ করা হচ্ছে। কোথায় অনলাইন ক্লাস হয়, মিসইউজ করা হচ্ছে, আর ছেলে মেয়েদের সর্বনাশ হচ্ছে। স্কুল লেভেলে হয়েছে, কলেজ লেভেলে আছে, আর এই যে এটা কোনো সিস্টেম হলো? ছি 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 ছি। ইনি হচ্ছেন মানে H O D, head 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 of the department. আমি মিডিয়াতে রিয়াকশন দেখছিলাম, উনি বলেছেন যে আমার সম্মানহানি হয়েছে, আমার সম্মানহানি করা হয়েছে। ওনাদের ডিপার্টমেন্টেরই একজন অধ্যাপক, তিনি এইচওডি হতে চাইছেন, head head of the department হতে চাইছেন, তিনি ইচ্ছে করে এই ভিডিওকে ভাইরাল করেছেন আমার সম্মানহানি করার জন্য। এবং এই ভিডিও সামনে আসার পরে কলেজ মানে এই কর্তৃপক্ষ আমাকে ছুটিতে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে। এটা ইচ্ছে করে করা হয়েছে, উনি হেড অফ the department হতে চান। আর এটাও দেখছিলাম বলা হয়েছে যে এটা নাটকের নাটকের নাকি একটা অংশ, নবীনবরণ অনুষ্ঠান বা কিছু একটা হবে, তার নাটকের একটা অংশ। দর্শক, আপনাদের মনে হলো এটা নাটকের অংশ? এই যে যখন এই ভিডিও করা, যখন এটা হচ্ছে, সেই সময়ে যারা আশপাশ থেকে হো হো করে এ করছেন, এটা মনে হলো নাটকের অংশ? নাটকের অংশ হলে ওই রকম ভাবে আশপাশ থেকে চেঁচাবেন কেন? নাটক তো সিরিয়াসলি হবে, নাটক তো অভিনয় হবে, অভিনয়ের মতো করে হবে। সেখানে তো তিনবারে দিলে দেওয়া হলো, কেন নাকে পড়লো না, একজন করে বলে দেবে। এটা নাটকের মানে রিহার্সাল হলেও কি এইরকম ভাবে ও করে করবে? রিহার্সাল যদি হয়েও থাকে নাটকের, এই এটা হচ্ছে না, এটা করো, রিহার্সাল, আচ্ছা, তো ও করে চেঁচাচ্ছেন কেন? নাকি ওটাও আবার নাটকের পার্ট, তাই না? ওটাও নাটকের পার্ট কিনা আমি জানি না। এইসব চলছে দর্শক।
ছেলের বক্তব্য, ছেলেকেও ফোন করা হয়েছিল মিডিয়ার তরফ থেকে, ওর বক্তব্য যে যা জানেন ম্যাডাম জানেন, ম্যাডাম কি জানেন ম্যাডাম বুঝবেন। তবে অনেক সব চর্চা হচ্ছে আর কি নানানভাবে সোশ্যাল মিডিয়াতে, আমরা সেসব নিশ্চিত নয় বলে বলতে পারছি না। তবে এই যে দৃশ্য সামনে এসছে, এটাও কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানের মানে প্রতিষ্ঠান সুলভ না, সিরিয়াস বিয়ে করাটারও জায়গা না। নাটক তো নাটক, জানি না কি সাবজেক্ট সেখানে নাটক বলছেন, নাটক হোক এই হোক সেই হোক, মানে জিনিসটা একেবারেই যায় না। নাটক তো আমার লাগছে না, উনি দাবি করেছেন। আর বিয়ে হলে ক্লাসে এটা এটা জায়গা না, বিয়ের জায়গা না, বিয়ের জায়গা না। দর্শক, এলাকার যারা আছেন বা যারা কলেজের আছেন, ইউনিভার্সিটির যারা আছেন, তারা আরো ভালো করে বলতে পারবেন। ম্যাডাম বলেছেন তদন্ত করা হোক, যারা যারা ছিলেন তাদেরকে প্রশ্ন করা হোক। আমরা দূর থেকে বেশি কিছু বলতে পারছি না। যারা আছেন স্টুডেন্ট, তারা যদি কিছু জানেন আপনারা বলবেন কমেন্টে, আমাকে আলাদা করেও বলতে পারেন। যা হয়েছে আজকে প্রায় মিডিয়ায় এটা নিয়ে খবর করেছে, আপনারা তো দেখেছেন। সব এক একটা নজির তৈরি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের রাজ্যে, সব মানে দিন দিন যেন একটা করে সব নজির তৈরি হচ্ছে, যেটা অতীতে ছিল না। বলবেন আপনারা যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.